হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো। তো
দেখেন মেয়েটা আসে কিনা, মেয়েটা আসার জন্য ছটফট করছে, মেয়েটা আসে কিনা সেটাই দেখবো। আমি দরজা খুলে আসি, ভাড়া না যায়। ছেলেটা তো নিঃসন্দেহে খাচ্ছে, নিঃসন্দেহে খাচ্ছে ছেলেটা, মেয়েটা ভয় পাচ্ছে। তো ঠিক চলে আসবে ধীরে ধীরে। থাক, আমি বাড়িতে ডিস্টার্ব করে লাভ নাই, বাড়া যায় আমি খাক। আমি বাড়ানোর সঙ্গে সঙ্গে চলে আসে মেয়েটা, ছেলেটা দুটোই চলে আসে বাড়ানোর সঙ্গে সঙ্গে। বৌদি পাখিগুলো ডিম দিচ্ছে না, তোমরা যদি জানো যে এদের বয়স হয়েছে কিনা, যদি জানো তাহলে কমেন্ট করে বলে দিও। এই মুরগিটা হয়তো ডিম দিবে, মুরগিটা ডিম দিবে। চলো ফিন্স পাখিগুলোকে খেতে দিই। এটা বসে আছে, থাক আমি বাইরে যাই, ওরা খাক। কোন জায়গায় আসছে খাবে, চলাই চলাই, ভয় পাচ্ছে কেন, চলাই যখন খাবে। দেখেন মেয়েটা আসে কিনা, মেয়েটা আসার জন্য ছটফট করছে, মেয়েটা আসে কিনা সেটাই দেখবো। আমি দরজা খুলে আসি, ভাড়া না যায়। ছেলেটা তো নিঃসন্দেহে খাচ্ছে, নিঃসন্দেহে খাচ্ছে ছেলেটা, মেয়েটা ভয় পাচ্ছে। তো ঠিক চলে আসবে ধীরে ধীরে। থাক, আমি বাড়িতে ডিস্টার্ব করে লাভ নাই, বাড়া যায় আমি খাক। আমি বাড়ানোর সঙ্গে সঙ্গে চলে আসে মেয়েটা, ছেলেটা দুটোই চলে আসে বাড়ানোর সঙ্গে সঙ্গে। বসেছে সঙ্গে। বৌদি পাখিগুলো ডিম দিচ্ছে না, তোমরা যদি জানো যে এদের বয়স হয়েছে কিনা, যদি জানো তাহলে কমেন্ট করে বলে দিও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।